বাষট্টি টাকা Square feet.
টাকা স্কোয়ার ফিট। আর সোমবার ভিডিও দেখে আসলে
তাদের জন্য অবশ্যই কিছু ছাড় আছে, ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এগুলো কত টাকা?
এগুলি বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট না?
জি জি জি, কালার আছে, অনেকগুলি কালার আছে।
এগুলো অনেক কালার আছে নাকি? এগুলো সব বাষট্টি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, এগুলো বাষট্টি টাকা।
আবার বিশ চব্বিশ আছে, বাইশ চব্বিশ আছে, একই রেট।
আর ভাই এগুলি যদি কেউ নিতে চায় ছোটখাটো এগুলা
এগুলি যদি নিতে চায় তাহলে একটু কম রেটই পাবে।
কত টাকা এগুলা বেচেন আপনারা?
এগুলি আমরা চল্লিশ টাকা বিক্রি করি।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট। দর্শক এগুলো চল্লিশ টাকা স্কোয়ার।
আর ষোলো ষোলো যেগুলি আছে এগুলি আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আর এগুলি কত কত সাইজ ভাই?
এগুলি আছে আপনার বিশ চব্বিশ।
বিশ চব্বিশ না?
জি, বাষট্টি বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বিশ চব্বিশ কত টাকা, কত করে স্কোয়ার ফিট? বাষট্টি টাকা স্কোয়ার ফিট না?
জি
দর্শক দেখেন বিশাল কারখানাতে কিন্তু চলে আসছে, ঠিক একদম আমরা গোডাউনে চলে আসছি। এটা গোডাউনে তো বলেন আপনারা না?
জি জি জি, গোডাউন।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, কোথায় চলে আসছে আপনারা বুঝতে পারবেন। অনেকেই কিন্তু বাসা বিল্ডিং করছেন, বাড়ি করছেন, তারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা খুঁজে পান না। আমরা কিন্তু নিত্য নিত্য ঢাকা আপডেট নিউজে আমরা নিত্য নিত্য সন্ধান দেওয়া থাকি, পাইকারি সন্ধান, যেখানে আপনারা দুই টাকা কম পাবেন, পাঁচ টাকা কম পাবেন।
জি,
এগুলি কত? ব্ল্যাকটা, ব্ল্যাক কত কত সাইজ?
ব্ল্যাকটা চব্বিশ চব্বিশ সাইজ, এটা আপনার বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
হ্যাঁ, যারা কিচেনের স্ল্যাবের জন্য এগুলি খুব পারফেক্ট।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট। হুম হুম হুম, পারফেক্ট না?
জি,
আচ্ছা, আর এগুলো কত করে দাদু ভাই?
এগুলি বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি, চব্বিশ বাই চব্বিশ।
দেখেন দর্শক বাষট্টি টাকা স্কোয়ার ফিট কত? আর এগুলো এগুলো এটা কত কত সাইজ এটা?
এগুলাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এটা আছে বাইশ চব্বিশ,
দর্শক বাইশ চব্বিশ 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 মাত্র কত? বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আর আমার সোমবার ভিডিও দেখে যারা আসবে আমার ভিডিও
আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে অবশ্যই তাদের জন্য কিছু ছাড় থাকবে।
ডিসকাউন্ট থাকবে। আর দর্শক Dhaka Update News মানে আপডেট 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 সন্ধান দিয়ে যারা যেখানে দুটো টাকা কম পাবেন আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
জি, ডিসকাউন্ট থাকবে।
সাদিয়া এন্টারপ্রাইজে চলে আসছি।
এই যে একটা মাল আছে অফ হোয়াইট, অনেকেই চিন্তা করেন যে অফ হোয়াইট মাল দেওয়ার জন্য কিচেনে এবং বাথরুমের ফ্লোরে এইগুলি তারা দিতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা এগুলো কত টাকা
এগুলি খুব সুন্দর হয়। এগুলির মাঝে পায়ে স্লিপ কাটে না। এগুলি বাষট্টি টাকা স্কোয়ার, অবশ্যই কিছু তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে? দর্শক দেখেন বিশাল বড় কারখানা। আর এগুলো কত করে দিচ্ছেন দাদু ভাই?
এগুলি আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। দর্শক হিউজ পরিমাণ এগুলা বারোশো বিশ, মাত্র কত?
হ্যাঁ, এগুলি হলো বারো, এগুলি হলো বারো চব্বিশ সাইজ। জি, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। দর্শক দেখেন হিউজ কালেকশন আছে কিন্তু এগুলি মাত্র প্রিন্টের আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, কেসিং এ দেওয়ার জন্য, ডাইনিং রুমে যাওয়ার জন্য।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এই যে দেখো, অনেক সুন্দর দেখো মাল, খুবই সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর তলেরটা দেখেন, দেখেন একদম খাসির কলিজা, দেখেন কত সুন্দর।
জি
এগুলো একদম প্রিন্টের না? এগুলো মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, যেটা নেবে সেটা আটচল্লিশ টাকা।
জি জি, আটচল্লিশ টাকা। আবার জি জি, এটি কিন্তু স্টোন বডি।
দর্শক এগুলো যেটা নেবেন সেটা আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই সাইডে আমরা একটু দেখাই, এদিকে আসেন। এই সাইডে কিন্তু আর হিউজ পরিমাণ কালেকশন আছে। দর্শক দেখেন অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য অসংখ্য।
এই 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 যে দেখেন একটা ফুলের ডিজাইন কি সুন্দর,
হুম হুম দেখি, ও মাই গড চমৎকার। এগুলো কত টাকা স্কোয়ার ফিট?
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র আটচল্লিশ টাকা। দেখেন কিসিং রুমে দিলে হেভি সুন্দর লাগবে, আবার ডাইনিং রুমেও দেওয়া যায় না, আবার ওয়াশরুমেও দেওয়া যায়।
জি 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 জি,
মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। ভাই কি নিয়ে আসলেন এটা?
কিচেনের জন্য খুব সুন্দর একটা কালার নিয়ে আসলাম।
কত?